চলো আজকে আমরা ক্লাসটা শুরু করি। যদি ক্লাসটি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও এবং ভালো লাগলে একটা কমেন্ট করে দেবে, ঠিক আছে? দেখো কী বলছে যে দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের বিয়োগফল হচ্ছে উনিশ। তাহলে দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা ধরলাম একটা এক্স আর একটা ওয়াই, তাহলে তাদের বিয়োগফলের মানে তাদের বর্গের বিয়োগফল হচ্ছে উনিশ। তাহলে বর্গের বিয়োগফল তাহলে X square minus Y square সমান বলতে পারবো আমি উনিশ, এটা আমি অবশ্যই বলতে পারি। তাহলে দেখো এইটা A square minus B square হিসাবে আছে, তাহলে ওইটা যদি সূত্র প্রয়োগ করি তাহলে X plus Y into X minus Y সমান উনিশকে লিখতে পারি উনিশ ইন্টু এক, এটা অবশ্যই লিখতে পারি। আচ্ছা এই লাইন থেকে এটা যারা বুঝতে পারলে না তাহলে দেখো এই এইটা লিখলাম আমি আমি A square minus B square যখন থাকে তাহলে আমি তার সূত্র কী পাই, আমি পাই এ প্লাস বি আবার এ মাইনাস বি, এটা আমি সূত্র পাই। তাহলে সেম এই ওইখান থেকে এটা লিখেছি। তাহলে দেখো পরের লাইন লিখতে পারি আমি এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে উনিশ এবং X minus Y X minus Y সমান হচ্ছে আমি এক, এটা লিখতে পারি। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ এবং এটা হচ্ছে আমার দু নম্বর সমীকরণ, এটা লিখতে পারি। এরপর দেখো ওইখান থেকে এটা যদি যোগ করি আমি তাহলে দেখো এটা কেটে গেল আমার এক্স এক্স টু এক্স, তাহলে টু এক্সে আর এদিকে যোগ করলে আমার কুড়ি হচ্ছে, তাহলে টু এক্স সমান কুড়ি, তাহলে এক্স এক্সের মান কত আসছে, এক্সের মান আসছে আমার দশ, এক্সের মান কত আসছে আমার দশ আসছে। এরপর দেখো আমি এখানে কী ধরেছিলাম যে এক্স প্লাস ওয়াই সমান উনিশ, তাহলে এক্স প্লাস ওয়াই সমান যদি আমার উনিশ হয় আর এক্সের মান যদি আমার দশ হয়ে থাকে তাহলে ওয়াইয়ের মান কত, ওয়াইয়ের মান হচ্ছে নয়, তাহলে ওয়াই সমান কত, ওয়াইয়ের মান হচ্ছে আমার নয়। তাহলে দেখো এখন আমি এখন আমি ওয়াইয়ের মান নয় পাচ্ছি এবং এক্সের মান দশ পাচ্ছি। এবার দেখো পরের লাইনে কী বলে তাদের বর্গের যোগফল কত, তাহলে তাদের বর্গের যোগফল মানে X square plus Y square সমান কত, তাহলে এক্সের মান কত, দেখো এক্সের মান হচ্ছে দশ, এক্সের মান দশ তার স্কোয়ার দিয়েছে, তাহলে দশের স্কোয়ার হচ্ছে একশো। আবার দেখো ওয়াইয়ের মান হচ্ছে নয়, নয়ের স্কোয়ার তাহলে নয় নয় একাশি, তাহলে তাদের যোগফল কত, তাদের যোগফল হচ্ছে একশো একাশি। বোঝা গেছে কোয়েশ্চানটা? তাদের যোগফল হচ্ছে কত একশো একাশি। দেখো কত নম্বর কোয়েশ্চানে কত নম্বর অপশান আছে, অপশান ডিতে আছে, তাহলে অপশান ডি হলো আমার সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চানটা ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার চোদ্দো সালে কোয়েশ্চানটা এসেছিলো। চলো নেক্সট কোয়েশ্চান যাই। তাহলে কোয়েশ্চান কী বলছে, একজন পরীক্ষার্থী এক অঙ্কে একটি সংখ্যার পঁচিশ বাই চার সরি চার ভাগ পঁচিশ ভাগের চার ভাগ পরিবর্তে পঁচিশ পনেরো ভাগের চার ভাগ লিখলো, তাতে সে যা উত্তর পেলো তার সঠিক উত্তর থেকে আশি বেশি। আচ্ছা মানে বলছে চারের পঁচিশ লেখার পরিবর্তে কত লিখে দিয়েছে, চারের চার বাই পনেরো লিখে দিয়েছে, তাহলে তো আশি বেশি পেয়েছে। তাহলে আমি এটা বলতে পারবো যে চার এক্স বাই পনেরো মাইনাস চার এক্স বাই পঁচিশ সমান হচ্ছে আমার আশি। কারণ কি দেখো আমার লেখার ছিল চার পঁচিশ ভাগের চার ভাগ, কিন্তু লিখে দিয়েছে পনেরো ভাগের চার ভাগ, তখনই বলছি আমি আশি বেশি পাচ্ছি। তাহলে আমি দেখো আমার লেখার ছিল আট, ঠিক আছে, আট লেখা ছিল আর লিখিয়ে দিয়েছি হয়তো আমার দশ, তাহলে আমার বলছে দুই বেশি পাচ্ছি, তাহলে দশ মাইনাস আট সমান আমার দুই, এটা তো বলতে পারি। তাহলে এইটাই দেখো সেম একদম একই প্রসেসটা আমি লাগিয়েছি। তাহলে দেখো এদের লসাগু করো, তাহলে এদের লসাগু কত হচ্ছে আমার পঁচাত্তর হচ্ছে, পনেরো দিয়ে যদি পঁচাত্তরকে কাটো পাঁচ আর পাঁচ চারে কুড়ি এক্স, তাহলে এটা হচ্ছে আমার কুড়ি এক্স, আর এদিকে দেখো তিন পঁচিশে পঁচাত্তর, তিন চারে বারো এক্স সমান হচ্ছে কত আমার আশি হচ্ছে। তাহলে দেখো ওপরটা বিয়োগ করো, ওপরটা বিয়োগ করলে হচ্ছে আমার আট এক্স, তাহলে আট এক্স সমান আশি, এইটা আমার কী আকার আছে, ভাগ আকার আছে, এইটা আমি ওই পাশে গুণ আকার নিয়ে চলে যাচ্ছি, তাহলে গুণ আকার নিয়ে চলে যাচ্ছি, তাহলে দেখো এক্স সমান এক্স সমান হচ্ছে আশি ইন্টু পঁচাত্তর বাই আট, কেটে দাও আট দশে আশি, তাহলে দেখো এক্সের মান কত হচ্ছে, এক্সের মান হচ্ছে আমার সাতশো পঞ্চাশ। মানে আমাকে কী বলছিল তাহলে সংখ্যাটি কত, তাহলে সংখ্যাটি হচ্ছে আমার সাতশো পঞ্চাশ, অপশান ডি হলো আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে কোয়েশ্চেনটা? চলো নেক্সট কোয়েশ্চেন যাই। বলছে এক কুইন্টাল পঁচিশ কিলোগ্রাম এক টনের কত অংশ? তাহলে এক টন সমান আমরা কি জানি, এক টন সমান জানি আমরা দশ কুইন্টাল, এক টন সমান আমরা কি জানি দশ কুইন্টাল, এক টন সমান আমরা দশ কুইন্টাল জানি। আবার এক কুইন্টাল সমান একশো কেজি, তাহলে এক কুইন্টাল সমান যদি একশো কেজি হয় তাহলে দশ কুইন্টাল সমান দশ ইন্টু একশো সমান হচ্ছে আমার এক হাজার কিলোগ্রাম মানে কেজি। আবার বলে দিচ্ছি লাইনটা, বলছি এক টন সমান হচ্ছে আমার দশ কুইন্টাল, এক টন সমান দশ কুইন্টাল, ঠিক আছে। তাহলে এক টন সমান হচ্ছে দশ কুইন্টাল, এক কুইন্টাল একশো কেজি, এক কুইন্টালে আমার একশো কেজি, তাহলে দশ কুইন্টাল দশ ইন্টু একশো সমান হচ্ছে আমার কত, এক হাজার কেজি। বোঝা গেছে? তাহলে দেখো এই যে এক টন, এক টন সমান আমার এক হাজার কেজি বার করে নিয়েছি। আবার এই দেখো কী বলছে এক কুইন্টাল পঁচিশ কিলোগ্রাম, এক কুইন্টাল পঁচিশ কিলোগ্রাম, তাহলে দেখো এক কুইন্টাল সমান কত, এক কুইন্টাল সমান আমার একশো কেজি, এক কুইন্টাল সমান একশো কেজি, আবার এদিকে পঁচিশ কেজি আছে, তাহলে যোগ করে দাও একশো পঁচিশ কেজি হচ্ছে। তাহলে দেখো আমার কোয়েশ্চেন এবার কী বলেছে ওইটা যদি পড়ো, তাহলে দেখো এক কুইন্টাল পঁচিশ গ্রামটাকে আমি এইটা পড়ছি এবং এক টনকে আমি এইটা পড়তে পারি। তাহলে আমার কোয়েশ্চেন এখন যেটা চেয়েছে যে একশো পঁচিশ কেজি এক হাজার কিলোগ্রামের কত শতাংশ, তাহলে একশো পঁচিশ কেজি এক হাজার কিলোগ্রামের কত অংশ শতকরা বলেছে, তাহলে এইটা এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে দাও, এইটা দিয়ে যদি এটা কাটো তাহলে আমার কত হয়, তাহলে দেখো এটা যদি কাটো তাহলে পাঁচ দিয়ে কাটো পাঁচ দুই দশ, আর এটা যদি পাঁচ দিয়ে কাটো তাহলে পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে আমার কত আসছে পঁচিশ বাই দুই আসছে, কত আসছে পঁচিশ বাই দুই সমান হচ্ছে বারো পূর্ণ একের দুই, সমান হচ্ছে বারো পূর্ণ একের দুই পার্সেন্ট। কোথায় আছে দেখো এইটা অপশান এতে আছে, ঠিক আছে। তাহলে অপশান এ হলো আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? সেম ধরনের কোয়েশ্চেন দেখতে পাবো পরের কোয়েশ্চেনে। সেম ধরনের কোয়েশ্চেন কোথায় এসেছিলো, কেপি প্রিলিমস দু হাজার তেইশ সালে এসেছিলো, আগের বছরে আমাদের এসেছিলো একদম সেম কোয়েশ্চেন। এই কোয়েশ্চেনের অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এই কোয়েশ্চেনের অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। বলছে বাস ও ট্রেন ভাড়ার অনুপাত, বাস এবং ট্রেনের ভাড়ার অনুপাত আছে, বাস এবং ট্রেন ওদের ভাড়ার অনুপাত হচ্ছে চার এবং হচ্ছে পাঁচ। তাহলে আমি ধরলাম যে বাসের ভাড়া হচ্ছে আমার চারশো টাকা, আবার ট্রেনের ভাড়া হচ্ছে আমার পাঁচশো টাকা। এরপর বলছে যে বাসের ভাড়া দশ পার্সেন্ট এবং ট্রেনের ভাড়া কুড়ি পার্সেন্ট বর্ধিত হলে, বর্ধিত মানে বাড়ানো হলে, মানে বেশি হলে, তাহলে বাস ও ট্রেনের ভাড়ার নতুন অনুপাত কত হবে? তাহলে দেখো চারশো টাকা ছিল, চারশো টাকা থেকে বলছি দশ পার্সেন্ট বেড়ে গেছে, তাহলে চারশো টাকা থেকে যদি দশ পার্সেন্ট বেড়ে মানে বেড়ে যায় তাহলে আমার কত বাস ভাড়া হয়েছে, আমার চারশো চল্লিশ টাকা হয়েছে। এবং পাঁচশো টাকা ছিল ট্রেন ভাড়া, বলছি তারপর কুড়ি পার্সেন্ট বেড়ে গেছে, তাহলে কুড়ি পার্সেন্ট বেড়ে যাওয়া মানে কি দশ পার্সেন্ট সমান পঞ্চাশ টাকা, তাহলে কুড়ি পার্সেন্ট সমান একশো টাকা, আগে ছিল পাঁচশো, তার থেকে একশো যদি বেড়ে গেছে কত হয়েছে আমার ছশো টাকা হয়েছে। এবারে কাটাকুটি করো, দেখো এই একটা শূন্য, এই একটা শূন্য, এটা কাটো, এরপর চার এগারো চুয়াল্লিশ আর চার পনেরো ষাট, তাহলে এখন যে অনুপাত হয়ে গিয়েছে আমার এগারো অনুপাত পনেরো হয়ে গিয়েছে আমার। তাহলে বাস ও ট্রেনের ভাড়া নতুন অনুপাত কত, এগারো অনুপাত পনেরো। কোথায় আছে দেখো অপশান সিতে আছে, তাহলে অপশান সি হলো আমার সঠিক অ্যান্সার। ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার সতেরো সালে কোয়েশ্চেন এসেছিলো। বোঝা গেছে কোয়েশ্চেনটা? আশা করছি বোঝা গেছে। আবারও বলে দিচ্ছি আমি, অনেকে তো বুঝতে পারলেন যে চারশো ছিল তার থেকে দশ পার্সেন্ট বেড়ে চারশো চল্লিশ কী করে এলো। তাহলে দেখো এই যে চারশো, ঠিক আছে, চারশো থেকে যদি দশ পার্সেন্ট বাড়তি করো তাহলে এইটা হয়, তাহলে এই যে আর এই যে, তাহলে এটি যদি ভাগ করো চার, তাহলে চার দশে চল্লিশ, তাহলে চল্লিশ টাকা দেখো বাড়ছে, আগে ছিল চারশো, তার থেকে চল্লিশ টাকা বেড়ে চারশো চল্লিশ টাকা হচ্ছে। আচ্ছা এটা যদি বুঝতে না পারলে এইটা করো যে দেখো আমার দশ পার্সেন্ট বলছে বৃদ্ধি পেয়েছে, তাহলে দশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়া মানে কি আগে ছিল একশো টাকা, এখন হয়ে গেছে একশো দশ টাকা, ঠিক আছে। তাহলে দেখো আগে ছিল কত চারশো টাকা ছিল, তার থেকে দশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়া মানে হচ্ছে আমার একশো দশ বাই একশো। এইটা দিয়ে এটাকে যখন কাটছো কত হচ্ছে আমার চার হচ্ছে, চার ইন্টু একশো দশ সমান হচ্ছে চারশো চল্লিশ। তাহলে দেখো ওই জন্য নিচে আমি চারশো চল্লিশ লিখেছিলাম। বোঝা গেছে কোয়েশ্চেনটা? চলো নেক্সট কোয়েশ্চেন যাই, চলো নেক্সট কোয়েশ্চেন যাই। দেখো নেক্সট কোয়েশ্চেন সেম ধরনের কোয়েশ্চেন, একদম সেম ধরনের কোয়েশ্চেন। এখানে বলছে কুড়ি পার্সেন্ট এবং দশ পার্সেন্ট কম লাগে। দেখো ডাব্লিউবিসিএস প্রিলিমসে কোয়েশ্চেন এসেছিলো আগেরটা সেম, আগেরটা হচ্ছে বেড়ে গেছিলো, এটা আমি নিজের থেকে কম দিয়ে দিলাম। তাহলে অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। এই অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। এই অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। এবং যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করে দিও এবং ভালো লাগলে একটা কমেন্ট করে দাও। চলো তাহলে দেখো কী বলছে, এইটা ভালো কোয়েশ্চেন। দেখো বলছে মনীষ দশ মিনিটে পাঁচশোটি শব্দ টাইপ করতে পারে। তাহলে দেখো মনীষ যদি দশ মিনিটে পাঁচশোটি টাইপ করতে পারে তাহলে এক মিনিটে কটা পারবে? এক মিনিটে পঞ্চাশটা পারবে। এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমার মনীষ।
মনীষ তাহলে এক মিনিটে কত পারবে, কটা পারবে? মনীষ হচ্ছে এক মিনিটে পঞ্চাশটা পারবে। এরপর বলছে রানা দশ মিনিটে চারশোটি, তাই রানা রানা যদি দশ মিনিটে, দেখো ডাব্লিউবিসিএস প্রিলিমসে কোশ্চেন এসেছিলো, রানা যদি দশ মিনিটে চারশোটি টাইপ করতে পারে তাহলে এক মিনিটে কটি পারবে? এক মিনিটে কটা পারবে? আমার চল্লিশটা পারবে। বলছি দুজনে একত্রে কত সময়ে তিন হাজার ছশোটি শব্দ টাইপ করতে পারবে? আচ্ছা, এরপর বলো মনেশ মনীষ এবং রানাকে যদি এক মিনিট আমি কাজ করতে দিই তাহলে দুজন মিলে আমার কত করবে? মনীষ করবে পঞ্চাশ এবং রানা করবে কত আমার চল্লিশ। তাহলে দুজনে মিলে এক মিনিটে কত শব্দ টাইপ করে? এক মিনিটে আমার নব্বইটি শব্দ টাইপ করে, কারণ এই দুটো যোগ করে দাও নব্বই হয়। এটুকু কারো অসুবিধা আশা করছি না। বলছে মনীষ এক মিনিটে পঞ্চাশটি টাইপ করতে পারে এবং রানা এক মিনিটে চল্লিশটি। তাই দুজনকে যদি আমি এক মিনিটে কাজ করতে দিই তাহলে দুজনে মিলে আমার নব্বইটি টাইপ করে দেবে। আমার বলছে তিন হাজার ছশোটি টাইপ করতে কত টাইম লাগবে? তাহলে দেখো নব্বইটা টাইপ করতে টাইম লাগে তার এক মিনিট, তাহলে একটা লাগবে তার কত? এক বাই নব্বই। এবং তিন হাজার ছশোটি টাইপ করতে তার কতটি মানে কত টাইম লাগবে? তাহলে এখানে আমার তিন হাজার ছশো, কাটাকুটি করো চার নয় ছত্রিশ, ঠিক আছে, চার নয় ছত্রিশ, এদিকে শূন্য আছে এদিকে শূন্য, তাহলে আমার কত টাইম লাগবে? আমার চল্লিশ মিনিট টাইম লাগবে। কোথায় আছে দেখো অপশান সিতে আছে, তাহলে চল্লিশ মিনিট টাইম লাগবে। তো কাটাকুটি যে বুঝতে পারলেন এই তো তিন হাজার ছশো বাই হচ্ছে আমার নব্বই, তাহলে এই শূন্য এই শূন্য নয় দিয়ে এটা কাটো, চার নয় ছত্রিশ আর শূন্য, তাহলে চল্লিশ মিনিট আমার টাইম লাগবে। কোথায় আছে দেখো অপশান সিতে আছে, তাহলে অপশান সি হলো আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা দেখো খুব ভালো কোয়েশ্চেন, কি বলছে পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে ও সমবায় সমিতি সমিতিতে রাখা হলো, প্রথমটি বার্ষিক সাত পার্সেন্ট সুদে, দ্বিতীয়টি বারো পার্সেন্ট সুদে, যদি মোট সুদ দশ পার্সেন্ট হয় তাহলে তবে কোথায় কত টাকা রাখা হয়েছিল? তাহলে প্রথম দেখো প্রথম হচ্ছে আমার ব্যাংকে রেখেছিল, তাহলে বি লিখলাম, তারপর আমার সমবায় সমিতিতে রেখেছিল, তাহলে প্রথম হচ্ছে আমার সাত পার্সেন্ট, তারপর হচ্ছে আমার বারো পার্সেন্ট, এবার যেটা সুদ পাই সেটা হচ্ছে আমার দশ পার্সেন্ট, মিশ্রণ করে দাও, তাহলে এটা হচ্ছে আমার দুই আর এটা হচ্ছে আমার তিন। তাহলে ব্যাংকে কত টাকা সুদ পায়? ব্যাংকে হচ্ছে আমার দু টাকা সুদ পাই, ঠিক আছে। তাহলে এবং সময় সময় সমবায় সমিতিতে আমার তিন পার্সেন্ট সুদ পাই। তাহলে বলছি যদি মোট সুদ হয়ে গেছে, তাহলে বলছি কোথায় কত টাকা রেখেছিল? তাহলে টোটাল হচ্ছে আমার পঞ্চাশ হাজার টাকা রেখেছিল, তাহলে কোথায় কত টাকা রেখেছিল দেখে নাও। তাহলে ধরে নাও ব্যাংকে কত টাকা রেখেছিল, ব্যাংকের টাকা বার করছি, তাহলে ব্যাংকে হচ্ছে দুই বাই পাঁচ, তাহলে এটা হচ্ছে দুই আর নিচে দুটো যদি যোগ করো পাঁচ, এটা কাটাকুটি করো, তাহলে ব্যাংকে কত রেখেছিলো? ব্যাংকে হচ্ছে আমার কুড়ি হাজার টাকা রেখেছিল, ঠিক আছে। ব্যাংকে আমার কত টাকা রেখেছিল? কুড়ি হাজার টাকা রেখেছিল। এরপর আচ্ছা পঞ্চাশ হাজার টাকার মধ্যে যদি কুড়ি হাজার টাকা ব্যাংকে রাখে তাহলে সমবায় সমিতি সমিতিতে কত টাকা রেখেছিল? আমার তিরিশ হাজার টাকা রাখবে আমার। বোঝা গেছে কোশ্চেনটা আমার? বোঝা গেছে? আশা করছি কারো কোনো অসুবিধা নেই। আচ্ছা আশা করছি কারো কোনো অসুবিধা নেই। তাহলে ব্যাংকে রাখে কুড়ি হাজার আর সমবায় সমিতিতে রাখে আমার তিরিশ হাজার টাকা। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই।
দেখো কী বলছে, মুকেশ ও রাকেশ বারো হাজার টাকা এমনভাবে ভাগ করলো যাতে মুকেশের দুইয়ের সাত অংশ এবং রাকেশের দুইয়ের পাঁচ অংশের সমান। আচ্ছা, তাহলে দেখো এইটাকে আগে দুইয়ের সাত আর দুইয়ের পাঁচটাকে আমি গোটাগুটি ইসে যদি আমি আনি তাহলে এটা নিচটা লসাগু করে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ আমার গুণ করে দাও, গোটাগুটিতে আমার চলে আসবে। তাহলে এটা যদি গুণ করো আর এটা যদি গুণ করো তাহলে উপরটা হচ্ছে কত আমার সাত দুয়ে চোদ্দো, আর এটা হচ্ছে আমার এটা হচ্ছে আমার পাঁচ, এটা হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ দুয়ে দশ, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, ঠিক আছে, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ মানে পাঁচ দুগুণ দশ, তাহলে এটা হচ্ছে দশ এবং এটা হচ্ছে আমার চোদ্দো। তাহলে তাদের অনুপাত কত, আমার মুকেশের হচ্ছে আমার দশ এবং রাকেশের হচ্ছে আমার চোদ্দো, রাকেশের হচ্ছে আমার চোদ্দো। বলছে রাকেশ কত টাকা পেলো, তাহলে রাকেশের মানটা বার করতে বলেছে, তাহলে চোদ্দো আর নিচে দুটো যোগ করে দাও তাহলে চব্বিশ, ঠিক আছে। কত টাকা রেখেছিল সে, বারো হাজার টাকা রেখেছিল। পাঁচ দিয়ে এটা কাটো, পাঁচ চারে কুড়ি শূন্য, তাহলে দেখো সরি একটু ফোন এসে গেছিলো, তাহলে দেখো এই চব্বিশ দিয়ে কাটলাম, তাহলে এদিকে আবার দুটো শূন্য আছে, তাহলে পাঁচ চোদ্দো সত্তর আর এদিকে হচ্ছে দুটো। তাহলে দেখো আমি বলছি আমার কি বলছিল যে রাকেশ কত টাকা পেলো, তাহলে এটা হচ্ছে আমি রাকেশটা বার করছিলাম, তাহলে রাকেশ আমার সাত হাজার টাকা পেয়েছিল, তাহলে অপশান সিতে আছে। তাহলে রাকেশ কত টাকা পেয়েছিল আমার সাত হাজার টাকা পেয়েছিল। আমাকে যদি জিজ্ঞেস করতো মুকেশ কত টাকা পাবে বা পেয়েছিল, তাহলে মুকেশ আমার পাঁচ হাজার টাকা পেয়েছিল, বারো হাজার টাকার মধ্যে যদি সাত হাজার টাকা রাকেশ পায় তাহলে পাঁচ হাজার টাকা অবশ্যই মুকেশ পাবে। চলো নেক্সট কোয়েশ্চেন যাই, কী বলছে এক ব্যক্তি ক্রয় মূল্যের ওপর কুড়ি পার্সেন্ট বাড়িয়ে রাখে, তাহলে ধরলাম তার ক্রয় মূল্য, তার ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, তাহলে তার ক্রয় মূল্য হচ্ছে আমার একশো টাকা, সরি তাহলে তার ধরলাম ক্রয় মূল্য হচ্ছে আমার একশো টাকা, বলছে ক্রয় মূল্যের ওপর কুড়ি পার্সেন্ট বাড়িয়ে রাখে, তাহলে ক্রয় মূল্যের ওপর কুড়ি পার্সেন্ট বাড়িয়ে রাখে, তাহলে কুড়ি পার্সেন্ট বাড়িয়ে যেটা রাখছে সেটা হচ্ছে আমার ধার্য মূল্য হিসাবে ঠিক করছে, তাহলে ধার্য মূল্য কত হচ্ছে, ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, তার থেকে যদি কুড়ি পার্সেন্ট বাড়ানো হয় তাহলে কত হয় আমার একশো কুড়ি টাকা, ধার্য মূল্য কত আছে একশো কুড়ি টাকা। এরপর বলছে মোটের উপর সে বারো পার্সেন্ট লাভ করতে হবে, মোটের উপর সে বারো পার্সেন্ট লাভ মানে লাভ দেখো লাভ কোথা থেকে করে আমার ক্রয় মূল্যের উপর করে, তাহলে ক্রয় মূল্যের উপর যদি লাভ বারো পার্সেন্ট করতে চায় তাহলে নিশ্চয়ই ওকে তো জিনিসটা কত টাকা বিক্রি করতে হবে, একশো বারো টাকায় আমাকে বিক্রি করতে হবে, একশো বারো টাকায় আমাকে বিক্রি করতে হবে, সরি একশো বারো টাকায় না, বলছে বারো পার্সেন্ট লাভ করতে চায় মানে কি ওকে একশো মানে যে পার্সেন্টেজ হিসাবে একশো বারো দেখাতে হবে, যে একশো বারো টাকা তো ধরলে হবে এবং নর্মাল পার্সেন্টেজ হিসাবে বললে হবে। দেখো কী বলছে মোটের উপর বারো পার্সেন্ট লাভ, তাহলে বারো পার্সেন্ট লাভ মানে কি একশো বারো পার্সেন্ট হয়েছে, বারো পার্সেন্ট লাভ মানে একশো টাকা ছিল একশো বারো হয়ে গেছে, তাহলে একশো বারো। এরপর বলছে যে বিক্রয়ের সময় শতকরা কত ছাড় দিতে হবে? তাহলে দেখো একশো টাকায় কিনেছিল, একশো বারো টাকায় যখন বিক্রি করবে তখন সে বারো পার্সেন্ট ছাড়, মানে বারো পার্সেন্ট লাভটা করতে পারবে। তাই বলছে কত পার্সেন্ট ছাড় দিয়েছিল? তাহলে দেখো একশো কুড়ি টাকা লেখা ছিল, একশো বারো টাকায় ওকে বিক্রি করতে হবে, একশো কুড়ি টাকা লেখা ছিল একশো বারো টাকা বিক্রি করতে হবে। তাহলে নর্মালি ও কত টাকা ছাড় দিতে হবে? আট টাকা ছাড় দিতে হবে। তাহলে আট টাকা ছাড় দেবে কাতে? ধার্য মূল্য থেকে ছাড় দেবে, আর শতকরা বলছে। তাহলে এবার কাটাকুটি করে দিলে আমার অ্যান্সার হয়ে যাবে চার দিয়ে চার দুয়ে আট আর চার তিনে বারো, তাহলে নিচে হচ্ছে আমার কুড়ি আর সরি উপর হচ্ছে কুড়ি এবং নিচে হচ্ছে তিন। তাহলে দেখো এটার মানে হচ্ছে আমার ছয় পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। তাহলে কোথায় দেখো অপশান এতে আছে, তাহলে অপশান এ হলো আমার সঠিক অ্যান্সার, অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে জিনিসটা? আবার বলে দিচ্ছি, বলছে ক্রয় মূল্য আমার যা বলছে ক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট বাড়িয়ে লিখে রাখেন। তাহলে ক্রয় মূল্য ছিল ধরলাম একশো টাকা, তারপর বলছে বাড়িয়ে লিখে রাখেন, সেটা হচ্ছে আমার ধার্য মূল্য হিসাবে ঠিক করে। তারপর বলছে কত পার মানে কত টাকা বা শতকরা কত ছাড় দিলে মোটের উপর বারো পার্সেন্ট লাভ হবে। তাহলে মোটের উপর বারো পার্সেন্ট লাভ মানে হচ্ছে আমার একশো টাকা যে জিনিসটা কিনেছিল একশো বারো টাকা ওকে বিক্রি করতে হবে, মানে বারো টাকা ওকে লাভ করতে হবে, বারো পার্সেন্ট লাভ মানে বারো টাকা লাভ করতে হবে। তাহলে বলছে কত টাকা ধার্য মূল্যের উপরে ছাড় দিতে হবে না, মানে শতকরা বলছে কত টাকা ছাড় দিতে হবে, মানে ছয় পূর্ণ দুই তিন পার্সেন্ট আমাকে ছাড় দিতে হবে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। একদম সেম ধরনের কোয়েশ্চেন, একদম সেম ধরনের কোয়েশ্চেন তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। একদম সেম ধরনের কোয়েশ্চেন তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। দেখো এরপর জিনিসটা একটু বোঝে, এটা একটু বোঝার আছে। তাহলে যখনই আমাকে বলবে যে সুদের পার্থক্য, তখন কি করবে? দেখো তখন কি করবে, আমার সুদের পার্থক্য, সুদের পার্থক্য ইন্টু একশো সমান কী করবে, আবারও বলে দিচ্ছি, সুদের পার্থক্য ইন্টু একশো করলে এরপর যেটা আমার আসল থাকবে, যেটা আমার আসল থাকবে সেইটা আমার লিখবে, লিখলে এরপর আবার বলছি প্রথমে সুদের পার্থক্য ইন্টু একশো সমান হয়ে যেটা আসল সেটা লিখবে, এই যে আলাদা খাতে মানে পনেরো হাজার টাকা পনেরো হাজার লিখবে। এরপর যত বছর থেকে যত বছর বলেছে সেটা বিয়োগ করবে। তাহলে আমাকে বলেছিল ছয় বছর থেকে পাঁচ বছর, তাহলে ছয় থেকে বিয়োগ করো পাঁচ, এরপর গুণিত চিহ্ন দিবে, যত পার্সেন্ট হারে বলেছে সেইটা লিখবে, তাহলে আট পার্সেন্ট হারে বলেছিল, তাহলে ব্যাস করলে আমার অ্যান্সার হয়ে যাবে। তাহলে দেখো সুদের পার্থক্য আমাদের বার করতে বলেছে, তাহলে সুদের পার্থক্য সমান কাটাকুটি করে দিচ্ছি। তাহলে দেখো এদিকে হচ্ছে আমার কত পনেরো হাজার, এটা বিয়োগ করলে এক, আর গুণিত আমার আটে হচ্ছে আমার, এদিকে একশোটা গুণ আকার আছে, এটা আমি ভাগ আকারে নিয়ে চলে এলাম। তাহলে এইটা দিয়ে এইটাকে যদি কাটো তাহলে কত আমার এক পাঁচ আর শূন্য হয়, কাটাকুটি গুণ করো তাহলে আট শূন্য শূন্য পাঁচ আট চল্লিশ শূন্য আট এক আট চারে বারো, তাহলে কোথায় আছে দেখো বারোশো কোথায় আছে অপশান ডি তে। তাহলে সুদের পার্থক্য কত আমার বারোশো টাকা, বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন তোমাদের জন্য, তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও এই কোয়েশ্চেনটা, তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
একই জিনিস, ওই যে পার্থক্য, সুদের পার্থক্য, সুদের পার্থক্য ইন্টু একশো সমান হচ্ছে আসল হচ্ছে কিনা আমার এক হাজার, এক হাজার ইন্টু বারো মাইনাস দশ, বারো মাইনাস দশ আর এদিকে আট পার্সেন্ট, ব্যাস কাটাকুটি করো, অ্যান্সার বলো। চলো এরপর কী বলছি, কত টাকার পাঁচ পার্সেন্ট হারে দু বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কী হয়? আচ্ছা তোমাদের মনে হচ্ছে আগের ক্লাসে আমি শিখিয়েছিলাম যে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের পার্থক্য যখন বলবে দু বছরের জন্যে, তখন আমার লিখবে P R square, P R square লিখবে, আমার সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য চলে আসবে। তাহলে পি আর স্কোয়ার লিখলাম, তারপর কাটাকুটির জন্য হচ্ছে সুদের পার্থক্য আসছিলো, তাহলে আমি বলতে পারবো পি আর স্কোয়ার সমান হচ্ছে আমার পঁচিশ টাকা, বলতে পারবো আমার। এরপর দেখো আমাদের আসলের মানটা বার করতে বলেছে, তাহলে পি লিখলাম। এবারে আর স্কোয়ার, আর এর মান হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ পার্সেন্ট মানে হচ্ছে আমার পাঁচ বাই একশো ইন্টু পাঁচ বাই একশো সমান হচ্ছে কত আমার পঁচিশ। তাহলে পি সমান পঁচিশ ইন্টু একশো ইন্টু একশো ইন্টু দেখো এই যে পাঁচ পাঁচে যদি গুণ করে কত হচ্ছে আমার পঁচিশে হচ্ছে, তাহলে এই পঁচিশ এই পঁচিশ কেটে দাও, তাহলে আসল কত হচ্ছে আমার এইটা হচ্ছে দেখো একের পিছনে চারটা শূন্য মানে দশ হাজার টাকা। তাহলে কোথায় দেখো অপশান এতে আছে, বোঝা গেছে কোয়েশ্চেনটা। চলো নেক্সট কোয়েশ্চেন তোমাদের জন্য বলছি কী বলছি, বারো মিটার দীর্ঘ এবং আট মিটার প্রস্থ আয়তকার মাঠের বাইরের দিকে তিন মিটার চওড়া রাস্তা আছে। তাহলে এটা হচ্ছে আমার এখন আয়তকার মাঠটা, এটা হচ্ছে আমার কত, এটা হচ্ছে আমার বারো, এটা হচ্ছে আমার আট। এরপর বলছে বাইরের দিকে তিন মিটার করে চওড়া রাস্তা আছে, তাহলে দেখো এটাও তিন মিটার, এটাও তিন মিটার, এটাও তিন মিটার, এটাও তিন মিটার। তাহলে দেখো প্রস্থর দিকে এদিকে তিন বেড়েছে, আবার এদিকেও তিন বেড়েছে, তাহলে ছয় হয়ে গেছে। তাহলে দেখো আচ্ছা এখন এইটুকুটার আমার ক্ষেত্রফল দেখো, তাহলে আট আর বারো ছিয়ানব্বই বর্গ মিটার। এরপর যখন আমার দেখো এদিকেও তিন বেড়েছে, এদিকেও তিন বেড়েছে, তাহলে আগে আট ছিল, তিন তিন ছয় বেড়ে কত হয়ে গেছে এখন, এটা আমার চোদ্দো হয়ে গেছে। এরপর দেখো বারো ছিল, এদিকে তিন বেড়েছে, এদিকে তিন, তাহলে টোটাল ছয় বেড়েছে, তাহলে বারো আর ছয় এদিকে আমার আঠেরো হয়ে গেছে। তাহলে এবার দেখো এবার এই যে বাইরেরটার ক্ষেত্রফল বার করো, তাহলে আঠেরো ইন্টু চোদ্দো, তাহলে বাইরের ক্ষেত্রফল হচ্ছে আমার টোটাল এই যে পুরো এরিয়াটার ক্ষেত্রফল, এই যে দাঁড়া অন্য কালি ইউজ করি, এই যে পুরো এরিয়াটার ক্ষেত্রফল হচ্ছে আমার কত, তাহলে আঠেরো ইন্টু চোদ্দো সমান হচ্ছে দুশো বাহান্ন, সমান হচ্ছে আমার দুশো বাহান্ন বর্গমিটার। তাহলে পুরোটার ক্ষেত্রফল যদি আমার দুশো বাহান্ন বর্গমিটার হয় এবং তার থেকে আমার এবং এইটুকুটার এই যে ব্লু কালার যেটা লিখছি তার এই যে এইটার এইটার ক্ষেত্রফল হচ্ছে আমার ছিয়ানব্বই এবং পুরোটার হচ্ছে আমার দুশো বাহান্ন, তাহলে দুশো বাহান্ন থেকে আমার যদি ছিয়ানব্বই বাদ দিয়ে দাও তাহলে কত আমার একশো ছাপ্পান্ন পড়ে থাকে। তাহলে আমি বলতে পারবো যে এই রাস্তাটুকুটা যেটা আছে, এই যে রাস্তাটুকুটা আছে এইটুকুটা, এই যে রাস্তাটুকুটা, এই রাস্তাটুকুটার ক্ষেত্রফল কত, ক্ষেত্রফল হচ্ছে আমার একশো ছাপ্পান্ন বর্গমিটার, অপশান সিতে আছে। তাহলে অপশান সি হলো আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। বলছি একটা নৌকা একটা নৌকা স্রোতের অনুকূলে বেগ হচ্ছে বারো কিলোমিটার এবং স্রোতের বেগ হচ্ছে দু কিলোমিটার পার আওয়ার, নৌকাটি স্রোতের প্রতিকূলে বেগ ঘন্টায় কত কিলোমিটার হবে? আচ্ছা দেখো প্রতিকূলে বেগ বলেছে আমার, অনুকূলে দেওয়া আছে, আবার প্রতিকূল এবং বেগ বার করতে বলেছে। তাহলে প্রতিকূলের বেগ সমান কি আমাদের? তাহলে কী বলছে, একটি স্রোতের অনুকূলে বেগ হচ্ছে বারো কিলোমিটার পার আওয়ার এবং স্রোতের বেগ হচ্ছে দু কিলোমিটার পার আওয়ার, তাহলে নৌকাটির স্রোতের প্রতিকূলে বেগ ঘন্টায় কত? আচ্ছা, আমরা দেখো এখানে অনুকূল দেওয়া আছে, প্রতিকূল বার করতে বলেছি, স্রোতের বেগ দেওয়া আছে। তাহলে আমাদের স্রোতের বেগ সমান আমরা কি জানি? আমাদের স্রোতের বেগ বার করতে বললে আমরা কি জানি যে অনুকূল অনুকূল মাইনাস প্রতিকূল বাই হচ্ছে আমার টু, মানে অনুকূলে গতিবেগ বাই মাইনাস প্রতিকূলে গতিবেগ বাই হচ্ছে টু। তাহলে স্রোতের বেগ কত দেওয়া আছে আমার টু দু কিলোমিটার পার আওয়ার দেওয়া আছে এবং অনুকূলে গতিবেগ দেওয়া আছে আমার বারো কিলোমিটার পার আওয়ার মাইনাস হচ্ছে হচ্ছে আমার প্রতিকূলের গতিবেগ আর নিচে হচ্ছে আমার দুই। তাহলে দেখো পরের লাইনে দুই দুগুণে চার, তাহলে চার সমান কত আসছে আমার বারো মাইনাস প্রতিকূল, এটা আমার আসছে বারো মাইনাস প্রতিকূল। এরপর দেখো তাহলে এইখান থেকে আমি বলতে পারবো যে প্রতিকূল সমান হচ্ছে আমার বারো মাইনাস চার, তাহলে সমান বেগ কত হচ্ছে আমার আট হচ্ছে। তাহলে আমাদের কোথায় সঠিক অ্যান্সারটি আছে? অপশান ডিতে আছে, তাহলে অপশান ডি হলো আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? কারণ দেখো এইটা যদি আমি এই পাশে নিয়ে চলে আসি তাহলে প্লাস হয়ে যাচ্ছে, আবার এইটা যদি এই পাশে নিয়ে মাইনাস চলে আসে তাহলে বারো মাইনাস চার সমান হচ্ছে আমার আট। তাহলে প্রতিকূলের গতিবেগ কত ঘন্টায়? আট কিলোমিটার পার আওয়ার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। দেখো নেক্সট কোয়েশ্চেনটা বুঝো, খুব বোঝার অঙ্ক আছে। তাহলে কী বলছি যে অনুকূলে ওই চব্বিশ কিলোমিটার পথ দু ঘন্টায় অতিক্রম করে, তাহলে অনুকূলে হচ্ছে যে দু ঘন্টায় চব্বিশ কিলোমিটার যায়, তাহলে এক ঘন্টা কত যাবে? এক ঘন্টা যাবে তার বারো কিলোমিটার। তাহলে অনুকূল গতিবেগ কত হচ্ছে? বারো কিলোমিটার পার আওয়ার। অনুকূলে গতিবেগ হচ্ছে বারো কিলোমিটার পার আওয়ার। ওই স্রোতের প্রতিকূলে একই পথ তিন গুণ সময়ে ফিরে আসে, তিন গুণ, মানে আগে ছিল দু ঘন্টা সময় লাগছিল, তার তিন গুণ এখন সময় লাগছে। তাহলে তার তিন গুণ মানে হচ্ছে আমার ছ ঘন্টা, দুই ছিল তার তিন গুণ মানে ছ ঘন্টায়, তাহলে ছ ঘন্টা একই পথ লাগে, তাহলে চব্বিশ কিলোমিটার যায়, তাহলে ছ ঘন্টায় প্রতিকূলে চব্বিশ কিলোমিটার যায়, তাহলে এক ঘন্টা কত যাবে আমার? চার কিলোমিটার যাবে। চার কিলোমিটার পার আওয়ার গতিবেগ কোথায় হচ্ছে? এটা হচ্ছে আমার প্রতিকূলে গতিবেগ। আমি বলছি নদীর স্রোতের বেগ ঘন্টায় কত? স্রোত, তাহলে এখনই জানলাম স্রোত সমান কি আমার অনুকূলের গতিবেগ মাইনাস প্রতিকূলের গতিবেগ বাই হচ্ছে আমার টু। তাহলে তো অনুকূলের গতিবেগ ছিল বারো, বারো লিখলাম, প্রতিকূলের গতিবেগ চার বাই টু, তাহলে উপরে বিয়োগ করে আট, আট থেকে যদি দুই ভাগ করে দেয় তো কত আমার চার। তাহলে নদীর স্রোতের বেগ ঘন্টায় কত? চার কিলোমিটার পার আওয়ার। তাহলে অপশান এ হলো আমার সঠিক অ্যান্সার। চলো আজ এই ক্লাসটি এই পর্যন্তই।